মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
রথ ও মহরমের আগে সুতিতে শান্তি কমিটির বৈঠক। শনিবার বৈঠকে দুই উৎসবে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা দেওয়া হয়।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
সামনেই রথযাত্রা উৎসব, তারপরই মহরম। দুই উৎসবে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শান্তি কমিটির বৈঠক সুতিতে। রবিবার রথযাত্রা উৎসব, 16 জুলাই উল্টো রথ, পরের দিনই রয়েছে মহরম। পরপর দুদিনে দুই উৎসবে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার বার্তা নিয়ে শনিবার সুতি থানায় এলাকার জনপ্রতিনিধি, বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন ধর্মের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করা হলো। এদিন বৈঠকে রথযাত্রা ও মহরমের শোভাযাত্রায় রুট নিয়ে আলোচনা করা হয়।
আমরা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রত্যেকটা মহরম কমিটিকে এবং রথযাত্রা কমিটি, যেহেতু রথযাত্রা 7 তারিখে এবং 16 তারিখ হচ্ছে উল্টা রথ, 17 তারিখে মহরম, এলাকায় শান্তি শৃঙ্খলা বসে থাকে আমরা নিজ নিজ রুট দিয়ে প্রতি বছরের মতো সেই মহরমটাও আমরা রথগুলো নিয়ে যাব এবং আমাদের দায়িত্ব থাকবে সেখানে আপন আপন এলাকায় কমিটি, প্রশাসন বিভাগ তো আছেই, আমরা যেন নিজে দায়িত্ব পালন করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপন আপন ধর্ম পালন করি।